আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি আসছি জার্মানির ইঙ্গোস্টাডে, এটা মিউনিক থেকে খানিকটা দূরে অবস্থিত। আর আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে ওদের ব্যবস্থা বা ওদের সিস্টেম কতটা আপগ্রেড আর এত স্ট্রং সিস্টেম যে এই যে দেখতেছেন গাড়ি চলতেছে, আপনি রাস্তা পার হতে পারবেন না। অনেক জায়গায় সিগন্যাল আছে, ওই সিগন্যালে প্রেস করে যখন সবুজ হবে তখন আপনি রাস্তা পার হতে পারবেন। ওদের সিস্টেম দেখুন কত আপগ্রেড। তারপর হলো রাস্তা আর গাড়ি তো কোনো বাইক বা তিন চাকার কোনো গাড়িই নেই, সব হলো চার চাকার গাড়ি অথবা হলো সাইকেল। এই যে দেখেন সবাই সাইকেল ইউজ করে, প্রতিটা মানুষের একটা করে সাইকেল আছে। আসলে মানে অনেক উন্নত বা অনেকই। এই যে আমি হলো বাসের জন্য দাঁড়িয়ে আছি, দেখেন এই যে উপরে প্রতিটা কিছু জায়গা পরে পরে বাস কাউন্টার আছে, এই বাস কাউন্টার থেকে বাসে উঠতে হয়। এই যে বাসের উপরে লেখা আছে যে আমি যে বাসটাতে যাব আমার এক ভাইয়ের বাসায় যাইতেছি, ভাইয়ের সাথে একটু মিট করার জন্য। নতুন আসছি এই শহরে, একেবারেই নতুন। তো একটু আর কি ঘোরাঘুরি করে একটু এনভায়রনমেন্টের সাথে ইউজ টু হইতেছি আর কি। এই যে দেখেন যে 10 নম্বর বাস আসবে, বাসের নামও দেওয়া আছে। এটা হলো যে আর 8 মিনিট পরে আসবে, মানে এটা হলো লাইন নাম্বার 10, 11 আছে, 16 আছে, এরপরে কোনটা কত মিনিট পরে আসবে এটা লেখা আছে। আর ওদের সিস্টেমটা এতটা আপগ্রেড যে যত মিনিট বলবে ঠিক অত মিনিট। আসলে আমরা বাংলাদেশে আমরা যদি 7টায় বলি আমরা 7:30টায় আসি বা 5 মিনিট 2 মিনিট লেট করে আসি। ওদের সিস্টেমে হলো 7টা মানে 7টায়, 1 মিনিটও এদিক সেদিক না। আবার এই যে দেখেন এটা একটা আবাসিক হোটেল, এই হোটেলটা অসাধারণ। আসলে এই এরিয়াটা অনেক সুন্দর। আর এটার একটু সামনেই আছে হাববানহফ। হাববানহফ মানে হলো মেইন ট্রেন স্টেশন এই এরিয়ার। ওই ট্রেনে করে মিউনিক, তারপর ফ্রাঙ্কফুর্ট, বার্লিন, আপনি যেখানে যেতে চান ওইখানে যেতে পারবেন। আর ওই এটা হলো যে ওই পারে যেতে হবে যদি। আর হলো আমার ইউনিভার্সিটির মূল ক্যাম্পাস হলো এই যে ওই পারে যে 2-3টা বাস স্টপেজ, অর্থাৎ 5 থেকে 10 মিনিটের রাস্তা। হেঁটে না, এখানে সব কিছুই হয় বাস দিয়ে। এই যে দেখেন অ্যাম্বুলেন্স আছে, অনেক সার্ভিস, মানে ওদের জ্যামজট তো কল্পনাই করা যায় না ওদের এখানে। আর মানে টাইম টু টাইম যতটা বাজে ট্রেনে মাঝে মাঝে একটু হালকা পাতলা লেট হয় শিডিউলের জন্য, কিন্তু বাভারিয়া, আমি যে স্টেটে আছি এটা হলো বাভারিয়া, মানে মিউনিক, ইঙ্গোস্টাড, এই শহরগুলো এই স্টেটে অবস্থিত। আর এখানে ট্রেনগুলো সাধারণত বেশি একটা লেট হয় না, মাঝে মাঝে 5-7 মিনিট বা অল্প লেট করে। আর হলো যে বিশ্ববিখ্যাত গাড়ি অডি, অডিরও হেডকোয়ার্টার হলো এই ইঙ্গোস্টাডে অবস্থিত।
নেক্সটে কোনো এক টাইমে দেখানোর চেষ্টা করবো অডির হেডকোয়ার্টার কোথায়। অডির হেডকোয়ার্টারে আসলে গতকালকে আমি গিয়েছিলাম, ওইখানে হিউজ পরিমাণ গাড়ি, মানে আসলে কতটা আপগ্রেড ওরা, ওটা ওখানে গেলে বোঝা যায়। আর পুরো বিশ্বের মধ্যে এখান থেকেই হলো এই অডির প্রোডাক্ট আর কি কি হয়, এক্সপোর্ট হয়। তাছাড়া এখানে মিউনিকের দূরত্ব বেশি না, 50 মিনিট থেকে 1 ঘন্টা লাগে মিউনিক যেতে। আর মিউনিক এটা হলো বিএমডাব্লিউর মূল কারখানা এবং মূল অফিস ওখানে আর কি। তো ওদের সিস্টেমটা এই যে দেখেন, ওদের ল্যান্ডগুলো অসাধারণ। এটা হলো হাঁটার ল্যান্ড, আর এটা হলো সাইকেলের ল্যান্ড। এটা হলো এই মানে এদিকে মাঝখানে একটা দেখেন দাগ আছে, কোনো বাইপাস নাই, বাংলাদেশের মতো কোনো বাইপাস এখানে নাই। এই যে মাঝখানে হলো এই সাইড দিয়ে গাড়ি যাবে আর ওই সাইড দিয়ে গাড়ি আসবে। সিস্টেমটাই হলো অসাধারণ। মোট কথা হলো যে মানে আসলে ওরা যে এতটা উন্নত বা ওরা যে এতটা সভ্য, এটা না আসলে আসলে বোঝা যায় না। এই যে দেখেন যে সবাই সাইকেল চালায়, এই যে মেয়ে ছেলে সবারই অলমোস্ট একটা করে সাইকেল আছে। এখানে বাইক দেখাই যায় না এখন, যেহেতু সামার চলতেছে। সামার মানে হলো শীত তেমন নাই, একেবারে সামার, বাংলাদেশের মতো অ্যাজ ইউজুয়াল এনভায়রনমেন্ট গরম। তো মাঝে মাঝে দুই একটা বাইক দেখা যায়। এই যে দেখেন সব হলো চার চাক্কার গাড়ি আর বাস। আর আমি যে বাসটার জন্য অপেক্ষা করতেছি, এই যে বাসটা 5 মিনিটের মধ্যে চলে আসবে। ওই বাসটা দিয়ে আমি নেক্সট 5-7 মিনিটের রাস্তা আর কি, ওইখানে যাব। তারপরে হলো যে আমি হয়তো আমার ইউনিভার্সিটির মূল ক্যাম্পাসে যাব। তারপর মিউনিকের দিকে যাওয়ার যদি টাইমে হয় তাহলে মিউনিকের দিকে আর কি যাব। জাস্ট হলো ঘোরাঘুরি করতেছি, নতুন এনভায়রনমেন্ট। আর ওদের অনেক সিস্টেম, আপনি রাস্তার মধ্যে কোনো কিছু ফেলতে পারবেন না, যদি ফেলেন তাহলে পুলিশ দেখলে হিউজ অ্যামাউন্টে জরিমানা করবে। তারপর রাস্তায় সিগারেট খাওয়াও নিষেধ নির্দিষ্ট এরিয়া ছাড়া। তারপর আপনি রাস্তা পারাপার হতে পারবেন না, ওদের রাস্তা পারাপার হতে হলেও সামনে আছে, সিগন্যাল আছে, সিগন্যালে যে আপনি প্রেস মানে মানুষ অথবা এনিম্যালস এনিথিং এলস যে কোনো কিছু আপনি পারাপার হইতে চাইলে ওই সিগন্যালে যে আপনি আছে, সুইচ আছে, সুইচ কি বলবেন, সুইচ চাপলে তারপর হলো যে কিছুক্ষণ পর অটোমেটিক আর কি সবুজ বাতি জ্বলবে, সবুজ বাতি জ্বললে গাড়িগুলো অফ হয়ে যাবে, মানুষ পারাপার করবে। এই যে দেখেন, আবার অনেকে এই ধরনের ছোট সাইকেলও ইউজ করে, ইলেকট্রিক সাইকেল। মানে কি বলবো যে ওরা অনেক শৃঙ্খল। আর এখানে কোনো কিছু চুরি হওয়ার কোনো চান্সই নাই। বাংলাদেশে আমি ঢাকায় থাকা অবস্থায় আমার 3-4টা সাইকেল চড়ে নিছে, বাসার নিচে হিউজ মানে স্ট্রং ভাবে তালা মারা রাখছিলাম, ওই জায়গা থেকেও নিয়ে গেছে। কিন্তু এখানে সাইকেল বলেন সবাই সবকিছু বাইরে ফালিয়ে রাখলেও মানে কেউই কারোটা ধরে না, বা এখানে চুরি হওয়ার কোনো চান্স নাই। আর হলো যে কেউ যদি নেয়ও তাহলে হয়তো ভাববে যে আপনি এটা ডোনেশন দিচ্ছেন বা ডোনেশন আপনার বাসার সামনে আর কি রাইখা দিচ্ছেন, কোনো মালামাল যদি কয়েকদিন রাইখা দেন তাহলে আর কি ভাবতে পারে যে ডোনেশন বা এরকম কিছু। অসাধারণ দৃশ্য। এখন একবারই সামার, একবারই রৌদ্র। এখানে সময় হলো এখন 1টা বাজার কয়েক মিনিট বাকি আছে, আর বাংলাদেশ টাইমে হয়তো 5টা এখন ইতিমধ্যে বাজা গেছে। 4 ঘন্টা ডিফারেন্স সামারে, আর উইন্টারে হলো 5 ঘন্টা ডিফারেন্স হয় বাংলাদেশের সময়ের সাথে।